তুমি আমাকে দেখো, আমি আমি
নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live.
আমার সাথে তোমার পার্সোনাল বলবো, তুমি জল রাখো ভাই, চলো এই
আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে।
ওই 1 টাকা তো কিচ্ছু হবে না,
আসছি কালকে 10 টাকা
আসুন লাইভে জুড়ুন,
কালকে তো দেখে এসে বলবে ভাই আমাকে প্রবলেম আছে, আমাকে এই দাও, না দিলে আবার বলবে।
আসুন লাইভে জুড়ুন। আর সাউন্ড ঠিক আসছে নাকি একটু প্লিজ কমেন্ট করে বলবেন যে সাউন্ডটা ঠিক আসছে নাকি।
জিজ্ঞাসা করে নিয়ে যাবে।
আর কালকে সমিতি দেখালো, কালকে সমিতি রেকর্ড লোড, পশ্চিমবঙ্গের রেকর্ড লোড কালকে বললো। আর আজকে দেখুন, হ্যাঁ সমরদা ফিট আছি, ফাইন আছি, খুব ভালো আছি। আপনি ভালো আছেন তো? মেয়ে জামাই সব ভালো তো? তো কালকে সমিতি দেখালো যে পশ্চিমবঙ্গ রেকর্ড লোড, আর আজকে হচ্ছে আপনার কুমড়োর 20 টাকা দাম বাড়ালো, রতনপুর সিঙ্গুর রতনপুর দাম বাড়ালো, সব দাম বাড়িয়ে দিল। তাহলে এবারেতে আপনারাই বলুন। আর একটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ থেকে কিছু আলু নেপালের ওপরে লোড হতো, মোটা মোটা লাল আলুটা। এবছর কিন্তু সেই লোডটা বাংলাদেশ থেকে হবে না, হবে না। তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে নেপাল যেতে গেলে, দাদা আমি কোতুলপুর থেকে বলছি, 25শে আলু হবে দাদা একটু বলুন। বলছি তো কুমড়ুল 20 টাকা বাড়িয়েছে, 65 ছিল 85 হয়েছে। সামির ভাই আপনি ঠিক বলেছেন। সামির ভাই ভালো আছেন তো? সামির ভাইয়ের সঙ্গে পাঞ্জাবে আমার দেখা হয়েছিল, নাখোদার পার হয়ে, জায়গাটার নামটা ভুলে যাচ্ছি। তো সামির ভাই ওখানে ছিল।
ধন্যবাদ সামির ভাই। তো সামির ভাই ওখানটা একটু ঘুরেছিল। সামির ভাই জায়গাটার নামটা একটু কমেন্টে একটু লিখে দাও তো ভাই, পাঞ্জাবের যেখানে দেখা হয়েছিল আপনার সঙ্গে, জায়গাটার নামটা আমার সে বলে না পেটে আসছে মুখে আসছে না। শাহ আলম, আজ কোতুলপুরে আলুর দাম রেডি জ্যোতি আলু 450 টাকা, আর গড় আলু। কিন্তু কথা হচ্ছে আমার কাছে তো খবর আছে 550 টাকা দাম আছে আজকে। আজকে 550 টাকার রেডি দাম আছে, আর আপনি 450 বলছেন। তো প্লিজ কোতুলপুরে কেউ থাকলে একটু বিষয়টা একটু পরিষ্কার করুন। অরূপমালা, বাঁকুড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্টে আলুর রেট কত? তো আমাকে সকালে বাঁকুড়া থেকে ফোন করেছিল যে 550 টাকা, আর ইনি 450 টাকা বলছেন। গড় আলু স্টোরে দাম বন্ড কতই বিক্রি হবে? স্টোর খুলুক না, উঁচু দামই খুলবে বলে মনে হয় তো। আর বাংলার এবছর আলুর মান ভালো, আলুর কোয়ালিটি ভালো, বাংলার আলু বহুত দূর ছুটবে, বাংলার আলু বহুত দূর ছুটবে। যে যাই লোড বলুক, স্টোর অ্যাসোসিয়েশন মোট লোড বলে দিয়েছে। আমি যেটা ভুল, আমি নিজে ভুল করলে সেটা আমার স্বীকার করতে কোনো দ্বিধা নেই। স্টোর অ্যাসোসিয়েশন একটা ডেটা দিয়েছে 91.40%। সজ্জন কুমার বৈদ্য, আরে দাদা ভালো আছেন তো? তো ওনারা কেউ ডেটা দেননি। ডেটা বলতে শাহ আলম ভাই ওটা ফোন করবে, বিজনেস প্রেডিকশন ফোন করবে ভাই, সব জায়গায় সব সময় ঠিক শোভনীয় না, ওটা ফোন করবেন, ফোনে বলবো। আর হচ্ছে যে স্টোর অ্যাসোসিয়েশন দায় সারা করে দিয়েছে যে এত পার্সেন্ট লোড হয়েছে। আরে বাবা 100% লোড দেখা, কোনো অসুবিধে নেই। আমার বক্তব্য হচ্ছে যে প্রসেসিং আলু তো আছে, আমাদের বাংলায় তো চিপসের ফ্যাক্টরি আছে, দিন রাত চিপসের ফ্যাক্টরিতে কাজ হচ্ছে এবং হয় আর হবে।
ফোন নাম্বার 9474313051। আর ভিডিও লাস্টে আমি লিখে দেবো ফোন নাম্বার 9474313051। আর যদি ওনারা বলে দিতেন যে প্রসেসিং আলু এবছর আমার 25% আছে কি 20% আছে, এতটা প্রসেসিং আলু আর এতটা রেশন আলু, সিড তো কিছু না কিছু থাকবেই, তাতে 2%ই হোক আর 10%ই হোক, সিড থাকবেই। গত বছর যে উঁচু দামে সিড কিনে কৃষক যে ভুল করেছে, আশা করি এবছর কৃষক সেই ভুলটা করবে না। তার কারণ হচ্ছে যে উঁচু দামে সিড কিনে কৃষকের ক্ষতি হয়েছে।